ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ডিজিটাল বাংলাদেশ গঠন করার জন্য যে স্বপ্ন দেখেছেন তিনি অবশ্যই কোরআনের আয়াত দিয়েই করেছেন, যেন মুসলমানের নেই। এক কথা বলছেন না কেন?
मजा नहीं आ रहा है।
কত মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়। আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ,
কি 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 আরেকবার বলুন কি?
আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ।
দর্শক, যেখানে হুজুরা আমাদেরকে পরকালের রাস্তা বলে দিবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, জালিমের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে আমাদেরকে উদ্বুদ্ধ করবেন, সেখানে যখন দেখবেন এক শ্রেণীর হুজুর সরকারি আমলাদের এবং জালিমের প্রশংসায় পঞ্চমুখ থাকে, তখন বুঝতে হবে এদেশে ইসলামটাই সবচেয়ে বেশি সংখ্যালঘু।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
অনেকে আমাদেরকে মনে করে প্রশ্ন করেন যে দেশে ইসলামী হুকুমত কায়েম হয় না কেন, অথচ বিরানব্বই পার্সেন্ট মানুষ এদেশে মুসলমান। আমরা মনে করি যতদিন পর্যন্ত ওয়াজের এই পবিত্র মঞ্চে বসে এক শ্রেণীর ওয়াজ ব্যবসায়ীরা নিজেদের ওয়াজের সুবিধার্থে ধর্মের অপব্যাখ্যা করবে, কোরআন হাদিসের অপব্যাখ্যা করবে, সরকারি আমলাদের পা চাটবে, জালিমের প্রশংসায় পঞ্চমুখ থাকবে, ততদিন পর্যন্ত এদেশে ইসলামী কায়েম হবে না। এদেশে ইসলামী হুকুমত কায়েম হওয়ার জন্য এই ওয়াজের পবিত্র মঞ্চে বসে যেদিন অন্যায়কে অন্যায় বলতে পারবে, জালিমকে জালিম বলতে পারবে, জুলুমের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে পারবে, ওই দিন এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে। প্রশ্ন করতে পারেন, যেই ব্যক্তি জালিমের প্রশংসা করেছে, ফেসিস্ট সরকারের প্রশংসা করেছে, তিনি তো ফেসিস্ট সরকারের জুলুমের শিকার। আমরা মনে করি যারা সময়ের পরিবর্তনের কারণে জুলুমের ভয়ে জালিমের বিরুদ্ধে কথা বলে না, যারা জালিমের প্রশংসায় পঞ্চমুখ থাকে, যাদের চরিত্র সময়ের পরিবর্তনে পরিবর্তন হয়, তারা কখনো আর জাতির রাহবার হতে পারে না। আমাদের এই ওয়াজের মঞ্চগুলো আগামী দিনের আল্লাহওয়ালা যারা জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবে, তাদের দখলে চলে আসুক। দেখবেন এদেশে ইনশাল্লাহ ইসলামী হুকুমত কায়েম হওয়ার সময়ের ব্যাপার হবে।